উল্টান দিয়ে দিমু আমি, মাথা উল্টান দিমু।
ভাই, কত মিনিট খেললেন মাছটি নিয়ে?
দশ মিনিট।
দশ মিনিট ধরে না?
সম্মানিত দর্শকবৃন্দ, বিশ হাজার টাকা টিকিটে গাজীপুর কালিয়াকৈর মেদিবাজার সংলগ্ন বন্ধু ফিশিং জোনের প্রথম রাউন্ডের খেলায় আবদুল্লাপুরের অভিজ্ঞ শিকারী ভাইয়ের বড়শিতে বিশাল বড় আকৃতির কাতল মাছ ধরা পড়েছে। মাছ হিট করেই পানিতে নেমে গেছেন। ঠান্ডা মাথায় মাছটিকে আয়ত্তে আনার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন। দেখা যাক শেষ পর্যন্ত এই বড় মাছটি আয়ত্তে আনা সম্ভব হয় কিনা, সেটাই দেখার বিষয়। শিকারী ভাই ঠান্ডা মাথায় মাছটিকে নিয়ে খেলছেন, দেখা যাক কি হয়। আপনারা শেষ পর্যন্ত এই অভিজ্ঞ শিকারী ভাইয়ের খেলাটি উপভোগ করতে থাকুন। শিকারী ভাই দশ মিনিট খেলার পরে মাছটি আয়ত্তে আনতে সক্ষম হয়েছিল। দেখা যাক কিভাবে তিনি মাছটি আয়ত্তে আনেন। আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন।
খেয়াল করেন ভাই।
কাতল, বড় কাতল। ইউটিউব করলে ভালো হতো। টেস্ট করলাম। না, এটা সিলেটের শিকারি না, রিভার ফিশিং। হুম, হ্যাঁ, সিলেট
হিট করছে তো সিলেট।
সিলেট না, রিভার ফিশিং।
আমি জিজ্ঞেস করছি।
আগে না, আগে না, আগে না, আমি কমু। আগে না। মাথা উল্টান দিয়ে দিমু আমি, মাথা উল্টান দিমু। দেন। আলহামদুলিল্লাহ।